আজকে আমরা রবার্ট কিয়োসাকির সেই বিখ্যাত বই Rich Dad Poor Dad নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, কেমন?
হ্যাঁ, অবশ্যই। উনিশশো সাতানব্বই সালে বেরিয়েছিল, কিন্তু আজও এর আলোচনা থামেনি।
একদম। বইটা তো আসলে ব্যক্তিগত ফিন্যান্স নিয়ে আমাদের অনেক দিনের চিন্তা ভাবনাকে বেশ নাড়া দিয়েছিল। আমাদের কাছে এর মূল পয়েন্টগুলো আছে তো, চলুন শুরু করি।
নিশ্চয়ই।
বইটার একেবারে কেন্দ্রে আছে লেখকের দুই বাবার ধারণা, মানে একজন গরিব বাবা,
যিনি ছিলেন উচ্চশিক্ষিত, কিন্তু সবসময় টাকার সমস্যায় ভুগতেন।
হ্যাঁ, আর অন্যজন ধনী বাবা। প্রথাগত পড়াশোনা হয়তো বেশি ছিল না, কিন্তু আর্থিক বুদ্ধিতে তিনি ছিলেন দারুণ।
এই দুটো ভিন্ন দর্শন, মানে এই বৈপরীত্যটাই তো বইটার আসল জায়গা, তাই না?
ঠিক। আচ্ছা, বইয়ের প্রথম আর সবচেয়ে জরুরি শিক্ষাটা কি ছিল? শুধু টাকা কামানো তো নয়।
না না, একদমই নয়। গরিব বাবা যেমন বলতেন, ভালো করে পড়ো, ভালো চাকরি পাও, মানে নিরাপত্তা।
হুম, চিরাচরিত ভাবনা।
কিন্তু ধনী বাবা বলতেন, ওসব তো আছেই, তার আগে শেখো টাকা কিভাবে কাজ করে, আর্থিক সাক্ষরতা, মানে ফিনান্সিয়াল লিটারেসি।
এইটাই তো মূল পার্থক্যটা ধরিয়ে দেয়। আর এখান থেকেই তো আসে অ্যাসেট আর লায়াবিলিটির কনসেপ্টটা, তাই না?
একদম। মানে খুব সহজ করে বলেছেন উনি, অ্যাসেট হলো যা আপনার পকেটে টাকা আনে।
যেমন ধরুন স্টক, বা ধরুন বাড়ি ভাড়া দিলে যা আসে।
হ্যাঁ, আর লায়াবিলিটি হচ্ছে যা পকেট থেকে টাকা বের করে নেয়, যেমন ধরুন গাড়ির লোন বা বাড়ির মর্টগেজ।
কিন্তু এখানেই তো কিয়োসাকি একটা বড় ধাক্কা দেন। আমরা যেটাকে অ্যাসেট ভাবি, যেমন নিজের থাকার বাড়ি,
উনি বলছেন ওটা আসলে লায়াবিলিটি, কারণ ওটার পেছনে মেনটেনেন্স, ট্যাক্স, এতে তো শুধু খরচই হচ্ছে, আপনার পকেটের টাকা আসছে না।
হুম, এটা নিয়ে কিন্তু বেশ বিতর্কও আছে।
তা তো আছেই, কিন্তু ওনার যুক্তি হল ধনীরা অ্যাসেট তৈরি করে, মানে যা আয় বাড়ায়, আর মধ্যবিত্ত বা গরিবরা তারা লায়াবিলিটি কেনে, কিন্তু সেটাকে অ্যাসেট মনে করে।
আর এই ভুলের চক্করেই কি আমরা র্যাট রেসে ফেসে যাই?
হ্যাঁ, ওই ইঁদুর দৌড় আর কি। চাকরি করি, মাইনে পাই, বিল দিই, আবার পরের মাসের মাইনের জন্য দৌড় শুরু। এই চক্রটা।
এই চক্র থেকে বের হওয়ার উপায় কি বলছেন উনি?
উপায় একটাই, অ্যাসেট তৈরি করা, এমন কিছু যার থেকে প্যাসিভ ইনকাম আসবে, মানে আপনি ঘুমিয়ে থাকলেও টাকা আসবে।
প্যাসিভ ইনকাম, যেমন রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট বা ধরুন নিজের কোনো ব্যবসা যা অটো পাইলটে চলে।
ঠিক তাই, এমন কিছু যা আপনার সরাসরি সময়ের ওপর নির্ভরশীল নয়। এই র্যাট রেস ভাঙতে হলে এটাই পথ।
কিন্তু আরেকটা ব্যাপারও তো আছে, উনি বলছেন শেখার জন্য কাজ করতে, শুধু টাকার জন্য নয়। এটা একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, এটা বেশ গুরুত্বপূর্ণ পয়েন্ট। মানে এমন চাকরিতে বা কাজে যুক্ত হতে বলছেন যেখানে নতুন স্কিল শেখা যায়।
কি ধরনের স্কিল?
ধরুন সেলস, মার্কেটিং, কমিউনিকেশন, মানে লোকজনের সাথে কথা বলার ক্ষমতা, লিডারশিপ বা ইনভেস্টিং। এই দক্ষতাগুলোই পরে নিজের অ্যাসেট বানাতে কাজে দেবে।
মানে মাইনে হয়তো কম, কিন্তু শেখাটা বেশি জরুরি।
হুম।
দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য, হ্যাঁ, কারণ স্কুল কলেজ আমাদের ভালো কর্মচারী হতে শেখায়, কিন্তু টাকা ম্যানেজ করা বা ব্যবসা করা শেখায় না। এই ঘাটতিটার কথাই উনি বলেছেন।
এটা মানতেই হবে, বইটা খুব সহজ করে লেখা, গল্প বলার মতো করে। আর এটা সত্যিই মানুষকে টাকা নিয়ে অন্যভাবে ভাবতে শেখায়। প্যাসিভ ইনকামের আইডিয়াটা অনেকের মাথাতেই প্রথমেই বইটা ঢোকায়।
অবশ্যই, এর পজিটিভ দিক অনেক, মানুষকে মোটিভেট করে, কিন্তু কিছু সমালোচনাও তো আছে, তাই না?
হ্যাঁ, তা তো আছেই। অনেকে বলেন যে বইটা খুব সাধারণ স্তরের, মানে ঠিক কোথায় বা কীভাবে ইনভেস্ট করতে হবে তার কোনো স্পষ্ট রোডম্যাপ নেই।
ঠিক, অনেকটা মোটিভেশনাল কথাবার্তা, কিন্তু প্র্যাকটিক্যাল স্টেপস কম। আর ওই ধনী বাবা চরিত্রটা সত্যিই ছিল কিনা তা নিয়েও তো প্রশ্ন ওঠে।
হ্যাঁ, শোনা যায় যে চরিত্রটা হয়তো কাল্পনিক বা একাধিক মানুষের মিশ্রণ, আর কিছু বিষয়কে হয়তো একটু বেশি সরল করে দেখানো হয়েছে।
একদম, বাস্তব জীবন তো এতটা সাদাকালো নয়, আর লেখকের নিজেরও পরবর্তীকালে কিছু ব্যবসায়িক ব্যাপার নিয়ে বিতর্ক হয়েছে।
হুম।
তো সব মিলিয়ে বইটাকে একটা দর্শন বা মাইন্ডসেট শিফট করার টুল হিসেবে দেখাই ভালো, কিন্তু ধাপে ধাপে ইনভেস্টমেন্ট গাইড হিসেবে নয়।
তাহলে সারসংক্ষেপে আমরা বলতে পারি, মূল বার্তাটা হল টাকার পেছনে না ছুটে এমন ব্যবস্থা তৈরি করা যাতে টাকা আপনার জন্য কাজ করে।
একদম। ফাইন্যান্সিয়াল এডুকেশন শুরু করার জন্য, বিশেষ করে যারা ইয়াং বা যারা সবে রোজগার শুরু করেছেন, তাদের জন্য এটা একটা দারুণ স্টার্টিং পয়েন্ট হতে পারে। চিন্তাভাবনা একটা ধাক্কা দেয়।
ঠিক, এটা প্রচলিত অনেক ধারণাকে চ্যালেঞ্জ করে।
হ্যাঁ। শেষ করার আগে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। আমরা এখন যে আর্থিক সিদ্ধান্তগুলো নিচ্ছি রোজগার জীবনে, সেগুলো কি আসলেই আমাদের জন্য সম্পদ বা অ্যাসেট তৈরি করছে, নাকি শুধু মাস চালানোর জন্য ওই র্যাট রেসে দৌড়াতে সাহায্য করছে?
এটা সত্যিই ভাবার মতো একটা প্রশ্ন।